নমস্কার, আমি Chhanda, welcome to my channel Chhanda with math. আজকের ক্লাসে আমি তোমাদেরকে সমকোণ নিয়ে আলোচনা করব। সমকোণ কাকে বলে, সমকোণের চিত্র, উদাহরণ এবং সমকোণের বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। হ্যাঁ চলো দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই দেখে নিই সংজ্ঞাটা। সমকোণ কাকে বলে। নব্বই ডিগ্রি কোণকে বলা হয় সমকোণ। কোনো বেশিও না কমও নয়, পার্টিকুলার নব্বই ডিগ্রি কোণটাকে আমরা বলবো সমকোণ। এবার চিত্রটা দেখে নিই। দেখো আমরা এখানে নব্বই ডিগ্রি একটা কোণ অঙ্কন করে নিয়েছি। এখানে আমি নাম দিচ্ছি এ, বি আর হচ্ছে সি। এটা হলো কত ডিগ্রি কোণ? নব্বই ডিগ্রি কোণ। আর আমি এখানে পাশে লিখতে পারি কোণ এ বি সি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে সমকোণের চিত্রটা নিশ্চয়ই বোঝা গেছে যে কীরকম করে চিত্রটা অঙ্কন করা হয়। আমরা চাঁদার সাহায্যে সমকোণের চিত্রটা অঙ্কন করে দেখালাম তোমাদেরকে। এবার যদি আসে আমরা সমকোণের উদাহরণে, সমকোণের তো উদাহরণ হয় না, কারণ সমকোণ যেহেতু একটাই মাত্র কোণ নব্বই ডিগ্রি, আর তো কোনো কোণকে সমকোণ বলে না, তাই সমকোণে কোনো আলাদা করে কোনো এক্সট্রা উদাহরণ নেই কো। এবার আমরা সমকোণের বৈশিষ্ট্যগুলো দেখে নেব। দেখো বৈশিষ্ট্যের প্রথমেই বলা হয়েছে নব্বই ডিগ্রি কোণকে বলা হচ্ছে সমকোণ, যেটা তোমাদেরকে আমি সংজ্ঞাতেও বলেছি। তাহলে প্রথম বৈশিষ্ট্য তো ওটাই হবে যে নব্বই ডিগ্রি কোণ হচ্ছে যে সমকোণ, এটা আলাদা করে বোঝানোর কিছু নেই। এবার পরের বৈশিষ্ট্য দেখে নিই আমরা। দেখো দ্বিতীয় বৈশিষ্ট্য বলা হয়েছে দুটি সমকোণ একসাথে যোগ করলে একটি সরলকোণ গঠন করে। আচ্ছা, একটা সমকোণ আর একটা সমকোণ একসাথে যোগ করলে একটা সমকোণ সমান নব্বই ডিগ্রি, আর একটা সমকোণও হচ্ছে যে একটা সমকোণ নব্বই ডিগ্রি আর একটা সমকোণ কত হবে নব্বই ডিগ্রি, আর যোগ করলে তখন কত হবে একশো আশি ডিগ্রি। অর্থাৎ একশো আশি ডিগ্রি কোণটা একশো আশি ডিগ্রি হচ্ছে একটা সরল কোণ গঠন করে। আবার চিত্র যদি বলা হয়, তোমাদেরকে আমি যে এমনি নর্মাল দেখাই, এই একটা নব্বই ডিগ্রি কোণ আর হচ্ছে আমি এইদিকে একটা আর একটা আমি দিচ্ছি এই দিক থেকে আর একটা নব্বই ডিগ্রি কোণ। হ্যাঁ, এবার এই কোণটা আর এই কোণটা যদি পাশাপাশি দেখো যদি বসে এরকম যাবে, আর একটা দেখো এইভাবে হচ্ছে একটা এরকম যদি যায়, তাহলে দুটো যদি একসাথে যোগ হয় দেখো একটা সরল কোণ গঠন করা যাচ্ছে, মানে এই দুটো একসাথে হয়ে যাবে মাঝখানে, তখন দেখো একটা সরল কোণ গঠন করা হয়ে যাচ্ছে। তাহলে দুটি সমকোণ একসাথে যোগ করলে একটি সরল কোণ গঠন করা হয়, নিশ্চয়ই এটা বোঝা গেছে। তিন নম্বর বৈশিষ্ট্য বলা হয়েছে সমকোণের মান সূক্ষ্মকোণের থেকে বেশি এবং স্থূলকোণের থেকে কম হয়। তোমরা সূক্ষ্মকোণ স্থূলকোণের সংজ্ঞা নিশ্চয়ই জানো, আমি আগেও করেছি, অবশ্যই আলাদা আলাদা করে করাবো। দেখো সূক্ষ্মকোণ, তার মানে আমি এখানে লিখতে পারি সূক্ষ্মকোণ সমকোণ আর হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণ। সূক্ষ্মকোণের থেকে কি বলেছে বেশি হয় সমকোণের মাপ, আর হচ্ছে সমকোণের স্থূলকোণের থেকে কি হয় কম হয়। ঠিক আছে, তার মানে কি সমকোণটা কি সূক্ষ্মকোণের থেকে বেশি হয় আবার স্থূলকোণের থেকে কম হয় সমকোণের মাপ। তিন নম্বর বৈশিষ্ট্য আশা করি বুঝতে পেরেছো। চার নম্বরে বলা হয়েছে সমকোণের বাহু দুটি একে অপরের সাথে লম্বভাবে অবস্থান করে। আচ্ছা, লম্বভাবে অবস্থান করে মানে কি বলতো, যে একটার সাথে একটা নব্বই ডিগ্রি কোণ অবস্থান করে। যদি এইটা একটা আমরা যদি একটা সমকোণ হয়, এটা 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 সমকোণ উৎপন্ন হয়, সমকোণের বাহু মানে এই দুটো বাহু, এই যদি দেখা হয় দেখো এই আমরা যদি দেখি এই বাহুটার ওপর দেখো এটা লম্ব, আবার এই বাহুটার ওপর এটা লম্ব, মানে দুটোই নব্বই ডিগ্রি কোণে অবস্থান করছে। মানে এটার সাথে এটার উপর থাকলে এইখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, আবার এইটার সাথে এই বাহুটা যদি যাওয়া হয় তখনও এটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। পরে বলা হয়েছে সমকোণকে দুটি অংশে ভাগ করলে দুটি সূক্ষ্মকোণ উৎপন্ন হয়। ধরো এটি একটি সমকোণ, এই সমকোণকে আমি দুটি অংশে ভাগ করছি, ঠিক আছে, মানে মাঝখানে একটা রেখা দিচ্ছি এবং দুটি অংশে ভাগ করছি। তাহলে ধরো একটা কোণ উৎপন্ন হলো যে হয়তো তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হলো, আর একটা হচ্ছে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হলো। দেখো দুটো কিন্তু সমকোণ উৎপন্ন হচ্ছে, তার মানে কি সমকোণকে দুটি অংশে ভাগ করলে কি হয়, দুটি সূক্ষ্মকোণ উৎপন্ন হয়। দেখো সমকোণের লাস্ট বৈশিষ্ট্য আমরা বলছি ত্রিভুজের সর্বোচ্চ একটি সমকোণ থাকতে পারে। আমরা জানি কি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, সেহেতু কি যদি একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে বাকি থাকছে আমাদের কত, একশো আশি বিয়োগ নব্বই মানে সমান কত হচ্ছে নব্বই ডিগ্রি, মানে বাকি দুটো কোণের যোগফল কিন্তু আমাদের নব্বই ডিগ্রি হতে হবে। তাই ত্রিভুজের সর্বোচ্চ কি একটা মাত্র সমকোণ থাকতে পারে এবং তখন সেই ত্রিভুজটাকে বলা হচ্ছে যে আমাদের কি বলতো সমকোণী, সমকোণী ত্রিভুজ বলা হয়। সেই ত্রিভুজটাকে আমাদের তখন সমকোণী ত্রিভুজ বলে। তাহলে এই হচ্ছে সমকোণের বৈশিষ্ট্য। আশা করি তোমরা সমকোণের বৈশিষ্ট্যগুলো বুঝতে পেরেছো। তাহলে আজকে পড়া সমকোণ সম্পর্কে নিশ্চয়ই তোমাদের কিছু প্রশ্ন থাকবে না কো, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। আর সমকোণ কিভাবে কম্পাস সাহায্যে অঙ্কন করতে হয় সেটা আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকের ক্লাস তাহলে এখানে শেষ হচ্ছে। পরের ক্লাসে আমি তোমাদের স্থূলকোণ সম্পর্কে আলোচনা করব। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই একটি লাইক করো, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।